সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর আমরা সামনে কয়েকটি গাভী বাছুর দেখছি, আর এগুলো কালেকশন করছেন আমাদের বেলাল ভাই। আজ ছিল 21 জুন 2025 শনিবার। তো আমরা এই গাই বাছুরগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দিতে চাই। সামনে বেলাল ভাইকে দেখছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন বেলাল ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আছে আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা গাভী কয়টা বাছুর আছে আজকে ভাইয়া?
আজকে ভাই 5টা গাভি 5টা বাচ্চা।
পাঁচটা গাভী পাঁচটা বাছুর।
5টা বাচ্চা।
পাঁচটা গাভী পাঁচটা বাছুর। আচ্ছা, এর মধ্যে ষাঁড় কয়টা বকনা কয়টা?
এর মধ্যে হলো 3টা ষাঁড় 2টা বকনা ভাই।
তিনটা ষাঁড় আর দুটো বকনা।
2টা বকনা। 3টা ষাঁড়ের মধ্যে ষাঁড় নিচে আর কি ভাই, আর বকনা হলো জাতের বাচ্চা, এগুলো জাতের বাচ্চা।
হ্যাঁ, জাতের বাচ্চা। তাহলে পাঁচটা গাভী পাঁচটা বাছুর নিয়ে একটা প্যাকেজ।
একটা প্যাকেজ ভাই।
আচ্ছা, আসেন তো আমরা একটা করে দেখি। আচ্ছা, এই যে গাভীগুলো, এগুলো এটা প্রথম নাম্বার।
জি, এটা হলো প্রথম নাম্বার।
আচ্ছা, গাভীটা এটা প্রথম নাম্বার। বয়স কয় দাঁতের?
এটা বয়স
হ্যাঁ, তাহলে প্রথম গাভীটা এটা বয়স কয় দাঁতের বললেন?
এটা বয়স হবে নতুন জন ভাই।
এটা নতুন জোয়ান।
হ্যাঁ, বাচ্চাটা আগে দেখেন ভাই, প্রথম গাভীর প্রথম বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে বাচ্চাটা দেখেন ভাই, একদম
বাচ্চাটা ক্রস।
করস, এই যে করস বাচ্চা, হাত পা লম্বা দেখছেন, হাত পা করস বকনা বাচ্চা।
হ্যাঁ, ক্রস বাচ্চা, বকনা বাচ্চা।
এই যে বাচ্চার কোয়ালিটি দেখেন ভাই, বাচ্চার কোয়ালিটি আর এই যে হাত পা লম্বা ভাই, এই যে বাচ্চা অনেক বড় হবে ভাই, অনেক বড় হবে।
হ্যাঁ হ্যাঁ, বড় হবে।
বাচ্চার বয়স এখন কম, তাতে অনেক বড় হয়ে গেছে দেখেন।
আচ্ছা আচ্ছা, মোটামুটি সুস্থ সবল, নিখুঁত মানের।
এই যে সুস্থ সবল নিখুঁত মানে গরু ভাই, নিখুঁত।
আচ্ছা, বাচ্চাটা বয়স আনুমানিক
এটা বয়স আপনার 1 মাস এখন হয়নি ভাই, না।
এক মাসে হয় নাই। ঘুরাই দেন বাচ্চাটা, ঘুরাই দেন দেখি।
এই যে
এক মাসে বয়স হয় নাই। এটা একটা বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
এটা হলো বকনা বাচ্চা ভাই।
আচ্ছা, চলেন আমরা গাভীটা দেখি। এটা গাভীটা কয় দাঁতের গাভীটা?
এটা হলো আপনার নতুন জন ভাই।
নতুন জোয়ান।
এই গাভীটা হলো নতুন জন গাভী। গাভীটার রং দেখেন ভাই, গাভীটার রং আর এই বডি, বডি কিন্তু ডবল বডি ভাই, চওড়া আছে অনেকটা।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এই যে চামচা একদম ঢিল ঢালা, আর এই যে ওলান দেখেন, পাছা দেখেন, এগুলো গাভীটা মাংস লাগাই আছে বুঝছেন।
ঢেলা ঢেলা। হ্যাঁ, মাংস লাগানো আছে।
এই গাভীটা এই যে চামচা একদম ঢিল ঢালা, বডি অনেক চওড়া ভাই, মাংস লাগার জায়গা অনেক আছে এখনো, শিং মাথা সবকিছু ওকে আছে।
প্রথম নাম্বার গাভী। হ্যাঁ, বডি অনেক চওড়া। হ্যাঁ হ্যাঁ, নিখুঁত মানের, কোনো খুঁত নেই, খুঁত নেই।
এই যে দেখেন নিখুঁত, একদম কোনো খুন নাই ভাই, কোনো স্পটও নাই, খুঁতও নাই।
এটা এক নাম্বার, মোটামুটি সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
এটা হলো 1 নাম্বার, সমস্যা নেই।
আচ্ছা, দুধ কেমন আসতে পারে ভাই এটার?
এটা আপনার 1.5 লিটার আসবে ভাই।
1.5 লিটার মতো দুধ হতে পারে।
হ্যাঁ, 1.5 লিটার।
এক নাম্বার গাভী।
এটা 1 নাম্বার।
আচ্ছা, চলেন দুই নাম্বার গাভীটা দেখি।
2 নাম্বার গাভীর এই বাচ্চাটা, এই যে 2 নাম্বার গাভীর এই বাচ্চাটা দেখেন, ষাঁড় বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা, সাইওয়াল বাচ্চা দেখেন, নাভি আছে ভাই, এই যে বাচ্চার নাভি আছে, এই যে দেখছেন বাচ্চা, ডবল বগল বাচ্চা দেখছেন, ফিগার খুব ফিগার ভালো, সুস্থ সবল ভাই,
দুই নাম্বার গাভীটা এটা বাচ্চাটা এটা ষাঁড় বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, নাভি আছে। হ্যাঁ, দুই নাম্বার গাভী। হ্যাঁ, মোটামুটি সুস্থ সবল। আচ্ছা, বাচ্চাটা হালকা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে।
সাইওয়াল পারছে না।
আনুমানিক বয়স
এটা আপনার 25 দিন হবে ভাই।
25 দিনের মতো হবে। আচ্ছা, আর গাভীটা হচ্ছে এটা কয় দাঁতের বললেন গাভীটা?
গাভীর গাভীটাও আপনার নতুন জোয়ান ভাই।
নতুন জোয়ান।
গাভীটা আপনার 6 দাঁতের পর খিল ফুটছে, নতুন জোয়ান। এই যে চামচা ঢিল ঢালা, গরুটা উঁচা লম্বা আছে ভাই।
উঁচা লম্বা আছে, বডি আছে।
এই যে গরু উঁচা লম্বা বডি দেখেন, এই যে ওলান দেখেন ভাই, এই ওলান, ওলান দেখছেন, ওলান ভালো নিখুঁত, কোনো খুন নাই।
হ্যাঁ, না ঠিক আছে, সব নিখুঁত মানের, কোনো খুঁত নেই।
এই যে দেখেন গাভীর ডবল বডি ভাই, ডবল বডি আর চামচা ঢিল ঢালা নিয়েছি, যাতে মাংস লাগার জায়গা আছে, মাংস লাগাইতে পারবে।
হ্যাঁ, ঢেলা ঢালা লাগাতে পারবে।
হ্যাঁ, এটা হলো 2 নাম্বার গাভী, দেশাল জাতের গাভী।
দুই, এটা এটা একটা দেশাল জাতের, দেশাল জাতের। আচ্ছা, সরাই দেন। এখান থেকে দুধ কেমন আসবে বললেন?
এটা 1.5 লিটার থেকে একটু বেশি আসবে, তবে 1.5 লিটার ধরা যাবে, 1.5 লিটার।
1.5 লিটার। আচ্ছা, 3 নাম্বার গাভীটা এটা, বাচ্চাটা দেখান আমাদের আগে।
এটা 3 নাম্বার গাভী।
3 নাম্বার গাভীটা হচ্ছে এটা, আর বাচ্চাটা
এই যে বাচ্চাটা দেখেন ভাই, লাল টুকটুকি বাচ্চা দেখছেন, একদম সাইওয়াল বাচ্চা ভাই।
হ্যাঁ, শাহিওয়াল বকনা বাচ্চা।
এই যে বকনা বাচ্চা, যে ফিগার দেখছেন, এই যে নাভি আছে সিরিয়ালের 3 নাম্বার বাচ্চাটা।
হ্যাঁ হ্যাঁ, সিরিয়ালে 3। বাচ্চাটা বয়স আনুমানিক
এইটাও বয়স আপনার 25-26 দিন
25-26 দিনের মতো বয়স হতে পারে।
বয়স হতে পারে।
সিরিয়ালের 3 নাম্বার গাভীর 3 নাম্বার বাচ্চা হচ্ছে এটা। মোটামুটি সব ঠিকঠাক আছে।
একদম সব ঠিকঠাক আছে ভাই। এই যে দেখেন ঝুল টুল সব কিছু ওকে আছে, ওকে আছে।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু ওকে আছে। আচ্ছা, 3 নাম্বার বাচ্চা এটা। আর গাভীটা কয় দাঁতের বললেন?
গাভীটা আপনার 6 দাঁত ভাই,
6 দাঁত বয়স। আচ্ছা, এটাও ঠিকঠাক আছে।
ঠিকঠাক আছে। এই যে ওলান দেখেন ভাই, এই যে দেখছেন ওলান, এটা গাভীর দুধ আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ
এই যে ভাষা ভালো আছে, ওলান ভালো আছে।
হ্যাঁ, দুধ আছে। হ্যাঁ,
আর এই যে চামচা একদম ঢিল ঢালা। এটা গ্রামগঞ্জের গরু ভাই, গ্রামগঞ্জের গরু খাওয়া দাওয়া কম, যত্ন কম, যার কারণে একটু শুকনো টাইপের, বুঝছেন?
চামচুটা ঢেলা ঢেলা না? হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এগুলা খামারে গেলে ভাই, খামারে গেলে দিনকে দিন ভালো হবে, এগুলা গরু মোটা তাজা।
দিনকে দিন ভালো হবে।
জি,
আচ্ছা, সিরিয়ালের 3 নাম্বার এটা।
3 নাম্বারে
আচ্ছা, সরাই দেন, এদিকে সরাই দেন দেখি। এই গাভী থেকে দুধ কতটুকু আসতে পারে?
এই যে দেখেন, এই গাভী থেকে এইটাও 1.5 লিটারের বেশি আসবে, কিন্তু 1.5 লিটার ধরতে হবে ভাই, কারণ এই গাভীটার দুধ আছে বিদায় কিন্তু শুকনা, বুঝছেন?
হ্যাঁ, 1.5 লিটার ধরা যায়। হ্যাঁ, সিরিয়ালের 3 নাম্বার গাভী আর বাচ্চা দেখলাম।
এর 3 নাম্বার গাভী।
আচ্ছা, 4 নাম্বার গাভী হচ্ছে এটা।
4 নাম্বার গাভী এটা।
আচ্ছা, 4 নাম্বার গাভী, বাচ্চাটা নিয়ে আসেন। 4 নাম্বার গাভী, বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
এই 4 নাম্বার গাভীর বাচ্চা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা। এই যে দেখেন, এটা আনুমানিক বয়স আপনার 23 দিন হবে, 22-23 দিন।
আচ্ছা, বাচ্চাটা আনুমানিক বয়স 22-23 দিন হতে পারে।
এই যে বাচ্চাটা নাভি আছে ভাই, সাইওয়াল বাচ্চা।
আচ্ছা, বাচ্চাটা ঘুরাই দেন দেখি। হ্যাঁ হ্যাঁ, 22-23 দিন বয়স হতে পারে।
এই যে 22-23 দিন বয়স হবে।
4 নাম্বার গাভীর 4 নাম্বার বাচ্চা হচ্ছে এটা।
4 নাম্বার বাচ্চা, সুস্থ সবল ভাই, একদম নিখুঁত, কোনো খুন নেই।
আচ্ছা, মোটামুটি সুস্থ সবল, একেবারে নিখুঁত। আর গাভীটা এটা, গাভীটা কয় দাঁতের?
গাভীটা হলো এটা, গাভীটা নতুন জোয়ান ভাই, গাভীটা নতুন জোয়ান।
নতুন জোয়ান।
কিন্তু গাভীটা দেখেন ভাই, গাভীটা ডবল বডি, ডবল বডি, হাড় মোটা গাভী, বুঝছেন?
হুম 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 হুম,
এই যে চামচা কোনো রাবার, যেখানে টানবে সেখানে বাড়বে। আর যে এই ওলান দেখেন ভাই, এলা গাভীর প্রতিটা গাভীর দুধ ভালো আছে ভাই, দুধ ভালো আছে।
দুধ ভালো আছে।
আর বডি ডবল, চামচা ঢিল ঢালা, গরুর ফিগারও ভালো আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, ফিগার ভালো আছে। তাহলে এটা 4 নাম্বার গাভী।
এই যে দেখেন, এটা হলো 4 নাম্বার গাভী।
আর দুধ কেমন আসতে পারে বললেন?
এটাও আপনার 1.5 লিটার ভাই, বেশি বলবো না, যা থাকবে তাই বলবো ভাই।
এটাও 1.5 লিটার মতো দুধ হতে পারে, যা থাকবে তাই।
এগুলা বেশি বলছে কিন্তু আমি বেশিটা বলবো না, আমি কমটাই বলবো, কমটাই বলবো, বেশি বলবো না।
হুম, হ্যাঁ, কমটাই বলবেন। আচ্ছা, হ্যাঁ, 4 5 নাম্বার সর্বশেষ।
সর্বশেষ 5 নাম্বার।
4 নাম্বার গাভী দেখলাম, সে সাথে 4 নাম্বার বাচ্চা।
এই 5 নাম্বার গাভীর একটা আমি মনে করেন লোটারি যাকে বলে আর কি, মানে একটা মানে যে বাচ্চা দিছি এই প্যাকেজটার মধ্যে মনে করেন এই বাচ্চাটা হলো সেরা বাচ্চা, সেরা বাচ্চা, একদম সাইওয়াল বাচ্চা ভাই।
হুম, হ্যাঁ হুম, সেরা বাচ্চা। আচ্ছা,
বাচ্চা অনেক বড়, বুঝছেন, বাচ্চারা অনেক বড় আছে না।
হ্যাঁ, বাচ্চাটা বয়স কয় মাস হতে পারে?
এটা কয় মাস না, এটা 1.5 মাসে পার হয়নি মনে হয়, 1.5 মাস।
1.5 মাসের মতো হতে পারে। আচ্ছা, 4 নাম্বার গাভীর বাচ্চা হচ্ছে এটা, 5 নাম্বার গাভীর বাচ্চা এটা, 5 নাম্বার গাভীর বাচ্চাটা এটা।
এই 5 নাম্বার গাভীর বাচ্চা এটা ভাই, এটা হলো
আচ্ছা, আমরা গাভীটা দেখি এখন, চলেন। গাভীটা হচ্ছে এটা গাভী, কয় দাঁতের গাভীটা?
গাভীটা, এটা গাভীটা আপনার নতুন জন ভাই, গাভীটা নতুন জন, এই লাল টকটকে, বুঝছেন, কালার ভালো, কারণ রং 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 ভালো থাকলে ভাই অনেক লোক পছন্দ করে, আর পছন্দ হলে ভাই 2 টাকা কম হওয়ার বেশি হোক জিনিস নিতে চায়, আর যার কাছে যাবে ওরাও বিক্রি করতে আরাম পাবে।
নতুন জোয়ান। হ্যাঁ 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 হ্যাঁ, নিতে চাই, হ্যাঁ, আরাম পাবে।
এই যে এই চামচাটা একদম ঢিল ঢালা রাবার।
চামচা একদম রাবার সিরিয়ালে।
জি, সিরিয়াল 5 নাম্বার,
তাহলে এটা 5 নাম্বার গাভী। আচ্ছা, সবগুলো বাচ্চা লাগাই দেন তো, সবগুলো বাচ্চা লাগাই দেন। 5 নাম্বার গাভী দেখছি আমরা, আর 5 নাম্বার বাচ্চা হচ্ছে এটা। হ্যাঁ, সবগুলো লাগাই দেন গাভীর সাথে। 5 নাম্বার গাভী, 5 নাম্বার বাচ্চা। 4 নাম্বার গাভী, 4 নাম্বার বাছুর।
4 নাম্বার আছে,
5 4। 3 নাম্বার গাভী, 3 নাম্বার বাছুর। আচ্ছা, 2 নাম্বার গাভী, 2 নাম্বার বাছুর।
2 নাম্বার গাভী, 2 নাম্বার
2 নাম্বার গাভী, 2 নাম্বার বাছুর।
2 নাম্বার বাচ্চা,
আর এটা হচ্ছে প্রথম নাম্বার গাভী, প্রথম নাম্বার বাচ্চা।
এটা হলো প্রথম নাম্বার গাভী,
প্রথম নাম্বার গাভী, প্রথম নাম্বার বাচ্চা।
প্রথম নাম্বার বাচ্চা,
আচ্ছা বেলাল ভাই, তাহলে এই যে 5টা গাভী 5টা বাছুর, 5 গাভী 5 বাছুর নিয়ে একটা প্যাকেজ, অ্যাভারেজে দুধ কতটুকু করে হবে বললেন?
একটা প্যাকেট। এবারে যে 1.5 লিটার আসবে ভাই,
অ্যাভারেজে 1.5 লিটার করে দুধ হতে পারে।
1.5 লিটার করে আসবে।
আচ্ছা, এখন কি অবস্থা বলেন তো বাজারে সার্বিক অবস্থা?
বাজারে বলতে ভাই গাই বাছুরের রেট একটু বেশি আছে, আবার কমও আছে, কিনতে পারলে ভাই কম, আর না কিনতে পারলে বেশি।
হুম, হ্যাঁ হ্যাঁ, বেশি
তো কথা হলো যে রেট আমি দিব আজকে বাজার থেকে কম দিব, কিন্তু এখানে বুঝতে হবে ভাই আমি যে 5টা গাভী দিছি 5টা গাভীর কোয়ালিটি ভালো আছে, আর সবচেয়ে বড় কথা হলো ভাই বাচ্চার কোয়ালিটি ভালো।
কম দেবেন। হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি ভালো,
গাভীর যদি বাচ্চা ভালো না হয় তাহলে গাভীর মান থাকে না ভাই।
না থাকে না। আচ্ছা, এখন কত কি রেট রেখেছেন পার পিস এগুলা?
পার পিস যে রেটটা দিছি ভাই, গাভী আর বাচ্চা সব মিলে এভারেজ রেট ভাই 64,500, 64,500 পার পিস,
হ্যাঁ হ্যাঁ, এবার 64,500। আচ্ছা, 64,500 পার পিস, 5টা গাভি 5টা বাছুর।
পার পিস। জি,
আচ্ছা, অ্যাভারেজে বললেন দুধ 1.5 লিটার করে হতে পারে।
1.5 লিটার করে হতে পারে,
এর মধ্যে 3টা ষাঁড়, দুটো হচ্ছে বকনা।
3টা 7 2টা বকনা।
আচ্ছা, এখান থেকে আলোচনার সুযোগ আছে,
হ্যাঁ, দূর দূরান্ত থেকে যেহেতু পার্টি আসবে সম্মানে কিছু তো করতেই হবে।
সম্মান কিছু করতে হবে। আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দেন তো।
01760 01760 586 374 4
হ্যাঁ বলেন নাম্বারটা। 01760 586 374। ঠিক আছে, ধন্যবাদ। তাহলে পার পিস রেট 64,500, 5টা গাভি 5টা বাছুর, রেট হলো 64,500 টাকা পার পিস।
64,500 500।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।
সালামু আলাইকুম। হ্যালো।